কথা বলছি আমাদের Sonarong Toruchhaya-র আলী জাকের চত্বর থেকে। আজ আমাদের দুজন শুভানুধ্যায়ী অগ্রগামী পৃষ্ঠপোষক মহান গীতিকবি গাজী মাজহারুল আনোয়ারের সুযোগ্য পুত্র এবং কন্যা সরফরাজ আ‌নোয়ার উপল ও দি‌ঠি আ‌নোয়ারের জন্মদিন। জন্মদিনে তাদের শুভেচ্ছা জানিয়ে আজ আমরা আমাদের বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
দিঠি আন্টিকে জন্মদিনের শুভেচ্ছা।
উপল আঙ্কেলকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় সংস্কৃতিজন সরফরাজ আ‌নোয়ার উপল ও কণ্ঠশিল্পী দি‌ঠি আ‌নোয়ার, জন্মদিনে আপনাদের আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। সবাইকে অশেষ ধন্যবাদ।